আমরা বগুড়া সদরে আছি। এই তিনটা বাড়ি মঙ্গলবার, গত মঙ্গলবারে পুড়ে গেছে। তো আমি গতকাল একটা লাইভ করছিলাম, লাইভটা ছিল মুমতাজ আলীর। তো লাইভে স্টার দিতেছিল, আমি বলতেছি কি করা যায়, মানবিক কোনো কাজ অনেকদিন করা হয় না। তো এখানে তেইশ হাজার স্টার দেওয়া হয়েছে, বাংলা টাকায় পঁচিশ হাজার টাকারও হয়তো উপরে। আমি অলরেডি পঁচিশ হাজার টাকা তুলছি, কিন্তু এখানে আসার পরে টাকা বের করো। এখানে আসার পরে যে সিচুয়েশনটা দেখতেছি, আমার কাছে মনে হইতেছে যে পঁচিশ হাজার টাকা যথেষ্ট না। আমরা এখানে তিনটা বাড়ি পুড়ে গেছে এবং বাংলাদেশে অনেক মানবিক মানুষ আছে, আমাদের প্রবাসী অনেক মানুষ আছে। এই থটস অফ বিলালকে গত তিন মাসে অনলাইন তো এখন ছেড়ে দিছি বলতে গেলে, শুধু ভালোবাসার টানে আপনাদের সাথে আছি। তো এই যে তিন মাসে আমাকে নয় হাজার মানে নয় হাজার স্টার, নয় লাখ স্টার দিছে, মানে নয় হাজার ডলার, বাংলা টাকায় প্রায় দশ লাখ। তো আমার ক্যারিয়ার শেষ। যদি এই তিনটা বাড়ি রেডি করার মতো মানবিক কেউ থাকে যে আমি একটা বাড়ি করে দিব, এই তিনটা বাড়ির মধ্যে একটা বাড়ি দায়িত্ব নিতেছি। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি স্পেশালি। আমি আবার বলে রাখি, যদি এই তিনটা বাড়ি করার জন্য আমি কাউকে না পাই, আমি তিনটা বাড়ি আমি নিজে করে দিব। বগুড়াবাসীকে আমি কথা দিয়ে গেলাম, ছয় লাখ টাকার মতো লাগবে। তো আল্লাহ অনেককে অনেক কিছু দেয়, কিন্তু সুযোগও দেয়। অনেকের ব্যাংকে ছয় কোটি টাকাও আছে, আমাদের খুব বেশি নাই, বাট কাউকে না পেলে আমি দিব। স্পেশালি আমি এই ভিডিওর মাধ্যমে যদি ভিডিও দেখে থাকেন, মারজানুল মানজুম, পাবনার গর্ব, পাবনার কৃতি সন্তান, দৃষ্টি আকর্ষণ করছি আপুকে। যদি সম্ভব হয় কিছু মানুষের কাছে আমি চেয়ে নিতেছি, একটা ঘরের দায়িত্ব নিতে পারেন। আমরা তিনটা ঘর, যে ঘরের যে কন্ডিশন ছিল একটু দেখেন, তিন সেট বাসা ছিল না?
জি জি।
আচ্ছা একটু শুনি আগুনটা কিভাবে ধরলো,
আমাদের শোনেন, আমাদের এখানে দুই বেটা বউ ছিল বাড়ি, এক ভাস্তা বউ এখানে পাইস করে ভাত তুলে দিছে, লুজ কালেকশন ছিল, ওখান থেকে আগুনটা ধরে গেছে। তারপর আগুনটা ধরার পর আগুনটা ফাটতে ফাটে গেছে, দশ মিনিটের মধ্যে পুরো পরিষ্কার একবার দশ মিনিটের মধ্যে। আমাদের পরনে এই নঙ্গি আর সার ছাড়া দ্বিতীয় কিচ্ছু নাই, বুঝছেন, কুটো নেই আমাদের।
একটু দেখেন, জাস্ট একটু একটু ক্যামেরাগুলো একটু দেখেন, একটু এদিকে আসুন, একটু এদিকে আসুন।
আপনারা যদি আমাদের একটু হেল্প করেন তাহলে আমরা উঠে দাঁড়াতে পারবো।
সরি, আমি এই যে যে সিচুয়েশনটা না, এই সিচুয়েশন এটা অনেকের বাসা রং করার যে খরচটা, এটা দিয়ে এই তিনটা বাড়ি হয়ে যাবে। আমি লজ্জা দিতেছি না, সত্য যেটা বলতেছি। অনেকের বাসার ওই যে যেখানে টাইলস দরকার নাই, ওই টাইলসের খরচ দিয়ে হয়ে যাবে। কিন্তু সবসময় আমরা চাই নিজেরটা সুন্দর করতে, এবং সুন্দর করে আমরা চলে যাব, উপরে না নিচে চলে যাব, তাই না? মাটিতে ঘুমানোর আগে যে মানুষগুলা এই ঘুমাইতে পারতেছে না, বুঝতেই পারতেছেন নিশ্চয়ই তারা স্বাবলম্বী হলে, খুব সচ্ছল হলে আজকে আমাদের ভিডিওর সামনে আসতো না। মারজানুল মানজুম আপু, দৃষ্টি আকর্ষণ করছি, দেখেন একটা বাড়ির দায়িত্ব নেওয়া যায় কিনা। আপনি অনেক উদার মানবিক মানুষ, আমি জানি। আব্দুল কায়েম স্যার, ব্রাহ্মণবাড়িয়ায় কর্মরত কর্মরত উনি একজন ডক্টর, ভোলার কৃতি সন্তান, বরিশাল বিভাগের ভোলা জেলার কৃতি সন্তান, দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের আরো কিছু স্টার সেন্টার আছে যাদের নাম বললাম না, এমন মনে করেন না যে আপনি বলি নাই, আপনাদের অপেক্ষায় আছি, কেউ একজন দায়িত্ব নেন। আমরা তিনটা বাড়ি ছয় লাখ টাকায় হয়ে যাবে, হবে এটা।
ইনশাআল্লাহ।
আমি বগুড়ায় থেকে,
ভাই চাচারে জিজ্ঞেস করেন, বাড়িওয়ালা চাচা।
আচ্ছা আমরা একটু জানতে চাই,
চাচা
আমরা কি দুই লক্ষ টাকা দিয়ে বাড়ি করতে পারবো?
তুমি এটা আসো, তুমি এটা আসো, আরো সামনে যাও, আরো সামনে যাও, সবার সামনে।
মনে হয় দুই লক্ষ টাকা করে হলে।
আলহামদুলিল্লাহ আমরা গরিব হিসেবে দুই লক্ষ দিয়ে বাড়ি করে দিতে পারবো। আমরা গরিব মানুষ, কিচ্ছু নাই আমাদের, শুধু পেলাম তো
আমি মনে করি যে আপনার যে কিছু নাই, আপনি গরিব মানুষ, সবাই গরিব, কারণ যার একশো কোটি আছে সেও যে জায়গায় যাবে আপনি সেই জায়গায় যাবেন।
ইনশাল্লাহ
তো এটা সাময়িক একটা ব্যাপার। এই মুহূর্তেও কেউ কেউ এসিতে আছে, আপনি হয়তো ঘামতেছেন, তাই না? কারো হয়তো কারেন্ট চলে গেছে, তার কাছে গরম লাগতেছে, আমার লাগতেছে না, কারণ আমার ফ্যান নাই, আমি জানি রোদের তাপ লাগতেছে। আমরা দুই লক্ষ টাকা অফ করো, আমরা দুই লক্ষ টাকা দিয়ে কি হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ
পারবো না তো স্যার, নাই দুই লক্ষ টাকা দিয়ে হবে ইনশাল্লাহ। এটা আমরা আমরা এটার ফান্ড যদি কালেক্ট করতে পারি, আমি একটু বলে রাখি, আমি আগামী সাত দিনের মধ্যে যদি ফান্ড কালেক্ট না করতে পারি, পরবর্তী সাত দিনের মধ্যে আমি আমার ব্যাংক থেকে ছয় লক্ষ টাকা এখানে দিয়ে যাব এবং আমি নিজে বাসা করে দিয়ে যাবো এটা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং বগুড়াবাসীর কাছে আমি কোনো স্মৃতি রেখে যেতে পারবো কিনা জানি না, এবং এই ভিডিও দেখার পর পুড়ে গেলে যে আমার কাছে যাবেন এমনটা করেন না প্লিজ। মানে এটা হয়, আমরা তো চাইলে পুরো দুনিয়া বদলাইতে পারি না, এমন অনেক মানুষ আছে, মানবিক মানুষ আছে। এবং সেই সাথে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের জামালপুর জেলার কৃতি সন্তান জুয়েল ভাই, মানবিক উদার মানুষ, এবং চিটাগাংয়ের মানবিক মানবতার ফেরিওয়ালা মুজাহের ভাই। দেখেন আপনাদের জায়গা থেকে আপনারা অনেক অনেক বড় বড় কাজ করেন, এইটা কঠিন কিছু না। আমার কাছে মনে হয় যে পরিমাণ মানুষ আছে, আমাদের প্রবাসী যে ভাই আছে এই মুহূর্তে, যদি মনে করেন শুধু তাদের বলতেছি না, যদি মনে করেন যে আমি বগুড়ার সন্তান, আমি প্রবাসে থাকি, আমি আজকে সফল, বা আমি বগুড়ার সন্তান, আমি বিজনেস করি, আজকে আমি সফল, বগুড়ার মানুষের পাশে বাইরের না, আমরাই দাঁড়াবো, আমরাই যথেষ্ট। হচ্ছে বগুড়া সদর, আমরা পারবো কিনা ইতি, আমরা অনলাইন দিয়ে অনেক কিছু সম্ভব, তাই না?
হ্যাঁ সদর
জি জি অবশ্যই।
আমরা এটা সম্ভব করবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই, আশা করি ভালো কিছু পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও। এবং আমি প্রাথমিক অবস্থায় পঁচিশ হাজার টাকা নিয়ে আসছিলাম, আমি শুনছিলাম একটা বাড়ি পুড়ে গেছে এরকম, কিন্তু আজকে দেখলাম তিনটা বাড়ি পুড়ে গেছে।
আসেন আপনি সামনে আসেন।
তো এখানে পঁচিশ হাজার টাকা, আমরা আট হাজার টাকা করে দিব, বাকি এক হাজার টাকা বাকি এক হাজার টাকা আপনারা যে জামাতে আছেন, মানে যে মসজিদে আপনারা নামাজ পড়েন আপনার কাছাকাছি, ওই এক হাজার টাকা এখানে মসজিদের কমিটির কেউ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 মসজিদের লোক, হ্যাঁ এই মসজিদে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনি মসজিদ কমিটি? ঠিক আছে, এটা মসজিদে দিয়ে দিবেন।
ওই টাকাটা দিবেন, ওটা পকেটে রাখেন। আমি শুনছি যেটা মানে আমানতের যেটা যে জিনিসটা ওইটাই আমানত।
ঠিক আছে ইনশাল্লাহ, হ্যাঁ এখনই মসজিদে পৌঁছে দেবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।